Good morning, hi friends, good morning. এখনো পর্যন্ত আমরা হরিদ্বার এসে পৌঁছাইনি, কিন্তু ট্রেনটা দাঁড়িয়ে গেছে, তো আমরা একটা স্টেশনে নেমেছি, ঠিক আছে। সেই দেখো পেছনে অনেক লোকজন, সবাই এসে ওয়েট করছে যে কখন ট্রেনটা ছাড়বে, কখন ট্রেনটা ছাড়বে। কিন্তু এখনো পর্যন্ত প্রায় আধা ঘন্টা ধরে এখানে এসে ট্রেনটা স্টপ হয়ে গেছে, এখনো ছাড়ার নাম নেই। আর প্রচণ্ড কুয়াশা, আধা ঘন্টা তো আগে আরো বেশি কুয়াশা ছিল, ঠিক আছে, এখন তাও একটু পরিষ্কার হয়েছে। দেখো দেখতে পাচ্ছ কি কুয়াশা, একদম কুয়াশায়। দেখো এদিকেও সব সবাই এসে দাঁড়িয়ে আছে। এই যে পেছনে হচ্ছে আমাদের ট্রেন, ঠিক আছে। কখন পৌঁছাবো জানি না, এতক্ষণে আমাদের পৌঁছে যাওয়ার কথা ছিল। এমনিতেই ট্রেনটা লেট, আমাদের সাড়ে পাঁচটায় ঢুকে যাওয়ার কথা, এখন আটটা বেজে গেছে, এখনো পৌঁছায়নি। এখনো দুটো স্টেশন, আর কখন পৌঁছাবো, উফ আর ভালো লাগছে না। ট্রেনে প্রায় দুদিন হয়ে গেছে। ও তো কুয়াশার পুরো জলটা পড়ছে, ওসটা পড়ছে, প্রচণ্ড ঠান্ডা। কলকাতা থেকে, কলকাতা তো ঠান্ডাই নেই এই সময় বলতে গেলে, দুদিন আগে যখন উঠলাম, আর এখানে এতটাই ঠান্ডা, উফ প্রচণ্ড ঠান্ডা। এই দেখো পেছনে সবাই এখানে দাঁড়িয়ে গেছে, প্রায় ট্রেন থেকে অর্ধেক ট্রেন নেমে গেছে। সবাই বলছে ট্রেনটা আবার ঠেলতে হবে, নাহলে আর ট্রেন যাচ্ছে না। চলো এই সিগন্যাল দিয়েছে, চলো গাইস ট্রেনে উঠছি, টাটা।